বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার আমি এই ঢাকায় অফিসার আমি ঢাকা শহরে পাশাপাশি ছিলাম আমি জানতাম কোথায় যাওকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হত লোকদেরকে কয়েকজন গুটি কয়েক আমাদের पॉलिटिकल অফিসারস যারা শরমাইন মানব্য ডুবিয়ে দিয়েছে ডিজেএফআই থেকে থেকে তারা স্বার্থানিশি কতজন লোক মেরেছে তারা खुदाई জানে তারা এবং আরএপ এবং অন্যান্য যারা এখানে আছে বিশ্বের ভয়াবহতা ঘুম খুন ক্রাইম এগেইনস্ট 휴ম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোনো রাজনীতি করিনি কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম কলমটা কি কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই করতে নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজের মানে কি বলে ডান মানে কি বলে আয়রা করে ফেলে রেখে বাড়ির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা আমি বলে বোঝাতে পারবো না শেষ এটা সবার মুক্তি চাই যারা এগুলো করেছে তাদের বিচার চাই এরা পুরো জাতির সেনাবাহিনীর সবার জন্য একটা কলঙ্ক এরা কি কোনোদিনই এদেরকে ছাড়া হবে না এটাই আমার দাবি এবং আজকে আমরা বসে আছি তারা আমাদের মুক্তি দিবে আমাদের সামনে আনবে আমাদেরকে রাস্তার যে চোখ বন্ধে ফেলে দিবে যেরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে জনগণ চায় মুক্তি এটাই হলো আসল মুক্তি সংগ্রামীক আমাকে রাখা হয় এখানে জায়গাটা খুবই কাছে ওখানে জয়েন্ট ইন্টারেশন সেল বলে জয়েন্ট ইন্টার ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয় প্রচুর লোক ওখানে আটকানো আছে মানবত জীবনযাপন করতে কান্নাকাটি করতে পিছলে এক অবস্থা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কান্না রাতে ঘুমাইতে পারে না টর্চার নির্যাতন চলতেছে মুখ বন্ধ একজন একটা স্বাধীন দেশে হইতে পারে না আমরা কার পড়া দিন না কাকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতীক সেনাবাহিনী এই সেনাবাহিনীর উপর বন্দুক রেখে কিছু অসৎ ডিজিএফআই কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বন্দামে ফেলাতে পারে না এই লোকদেরকে চিহ্নিত করতে হবে বিচার আনতে হবে এবং এদেরকে সবাইকে থাকতে হবে জবাবদের মনে আনতে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি শৃঙ্খলা সেনাবাহিনী গর্বের সেনা গর্বানী গর্বের সেনাবাহিনী থাকবে সেনা নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা দরকার আছে তার হলো এটাই দেশে কারণ অতি দ্রুত ছেড়ে দেবে আমাদের কাছে দিবে ওই রাস্তা নিয়ে ফেলে দিবে চোখ এটা হবে না এই সব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে আমাদের দিতে হবে আমরা এখানে যাবো না আমরাও সেনাবাহিনী অফিসার সব অনেক সেনাবাহিনী অফিসার আছে এর সবাই সেনাবাহিনী সদস্য এ দেশের সন্তান কিছু অল্প কয়জন রিজেভাই সদস্যের জন্য আমরা হইতে পারি না রিজেভাই দেশ চালায় না